আজ দ্বিতীয়া, তো আমি সন্ধ্যায় চলে এসেছি পূজা মণ্ডপে, কলকাতা গড়িয়া পঞ্চদুর্গা পূজা মণ্ডপে। তো সকলকে আমার প্রণাম ও ছোটদেরকে আমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা রইল। তো এখন দেখুন অনেকটাই ফাঁকা রয়েছে। কাল আর দুটো দিন পরে এখানে এতটাই ভিড় হয়ে যাবে যে এখানে ঢোকাটাই আপনার ভিডিও করাটাই দুষ্কর হয়ে উঠবে। তো এখানে যে দুর্গা মায়ের যে মূর্তি রয়েছে দেখুন কত সুন্দর করেছে, খুবই সুন্দর মাকে দেখতে লাগছে। এখনও এখানে উদ্বোধন হয়নি, তো আমি সন্ধ্যায় চলে এসেছি। আর এই যে মায়ের মণ্ডপ যে করেছে, অসাধারণ কারুকার্য দেখুন, খুব সুন্দর কারুকার্য। এটা সমস্ত হোগলা বলে যেটা আর কি, হোগলা, বাঁশ, কঞ্চি এগুলো দিয়ে করা হয়েছে। অপূর্ব দেখতে লাগছে এদের হাতের কাজ। ঝালাটগুলো দেখেন উপরে যেটা করেছে সব কিন্তু বাঁশের। অসাধারণ কাজ এখানে, হাতের কাজ যারা করেছেন শিল্পী তাদের সত্যি প্রশংসার যোগ্য ওনারা। এগুলো কঞ্চি কঞ্চি দিয়ে করেছে, এত ভালো লাগছে। আর নিচে দেখুন এই যে যেগুলো করেছে এগুলো কিন্তু ফুলগুলো করে রেখেছে, এগুলো সব বাঁশের, বাঁশের মধ্যে যে বুকের দিকে যে সাদা সাদা অংশটা থাকে সেটা দিয়েই করেছে। কি দারুণ করেছে দেখুন, এত ভালো লাগছে দেখতে। আর এই যে সুন্দর ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে দড়ি দিয়ে, এগুলো সব কিন্তু বাঁশের যে গিটির গিটির যে অংশগুলো সেগুলো দিয়ে করেছে। অপূর্ব ভেতরের কাজটা প্যান্ডেলের, দেখুন কত সুন্দর লাগছে। এই যে ফ্লাওয়ারগুলো বানিয়েছে এগুলো কিন্তু সমস্ত বাঁশের, ওই বাঁশের যে বুকের অংশের দিকে যে সাদা সাদা অংশটা সেটা দিয়েই বানিয়েছে। অপূর্ব হাতের কাজ। তো পুজো প্যান্ডেলটা এত ফাঁকা রয়েছে তার জন্য আমি এখন আপনাদের সুন্দর দেখাতে পাচ্ছি। মায়েরকে যে মায়ের যে মূর্তি সেটাও অপূর্ব সুন্দর হয়েছে এখানে। সত্যি এখানটায় এসে খুব ভালো লাগলো, তার জন্য আমি আজ দ্বিতীয়া তৃতীয়াতেই চলে এসেছি। এই প্যান্ডেলে প্রচণ্ড ভিড় হয় এখানে, প্রচণ্ড ভিড়, অনেক দূর থেকে লাইন পড়ে। তো আজ তো দ্বিতীয়া, এখন উদ্বোধন হয়নি, তো আমি যার জন্য সন্ধ্যা সন্ধ্যায় চলে এলাম যে আপনাদেরও দেখাবো, একটু ফাঁকায় আমি ঢুকতে পারবো। তো এখন আমি চলে এসেছি আর একটা পুজো মণ্ডপে। এটা গড়িয়া মিতালি সংঘ নবদুর্গা পুজো প্যান্ডেল।
পুজো মণ্ডপে আর কি। দেখুন এখানে পুজো প্যান্ডেলটি কেমন করেছে, লাইটিং এক এক সময় এক এক কালারের লাইটিং আর কি হচ্ছে। গড়িয়া মিতালি সংঘ নবদুর্গা, এটা এখানে 9 রকমের দুর্গা প্রতি বছরই হয় এখানে, আমি প্রতি বছরই আসি।
নমস্কার, শুভ সন্ধ্যা। আমাদের গড়িয়া মিতালি সংঘের পরিচালনায় গড়িয়া নবদুর্গা এবছর ৮৪তম বর্ষে পদার্পণ করেছে।
এখানেও মারাত্মক ভিড় হয়। তো আজ এখানে উদ্বোধন, এখন উদ্বোধনী সঙ্গীত
আপনারা যারা আমাদের মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন, আপনাদের শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান একটি উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু করতে চলেছি।
এখন শুরু হবে।
আমাদের এই উদ্বোধনী সঙ্গীতটি পরিবেশন করছে গান সমূহা সঙ্গীত গ্রুপের সদস্য এবং সদস্যরা। আমি ওনাদের অনুরোধ করছি, আপনারা আপনাদের এই সঙ্গীতের মাধ্যমে আমাদের শুভ অনুষ্ঠানটি সূচনা করুন। ধন্যবাদ।
দেখুন প্যান্ডেলের লাইটিং কত সুন্দর, এক এক সময় এক এক কালার করছে। এখনও এখানে কাজ কমপ্লিট হয়নি, ব্যারিকেড চলছে বাঁশ দিয়ে, এখনও গুছিয়ে উঠতে পারেনি। তবে আজ উদ্বোধন করে দিল আর কি। এই দ্বিতীয়াতেই দুর্গা উদ্বোধন হয়ে গেল। তো প্রচুর আজও বেশ কিছু লোকের দেখছি এখানে সমাগম হয়েছে। এখানে এতটাই ভিড় হয় কি বলবো, মানে মারাত্মকভাবে ভিড় হয় এই এলাকাতে। এখানে নবদুর্গা তো এই একটাই হয়, তো যার জন্য দূর দূর থেকে সমস্ত লোক এখানে ভিড় করে এসে। উদ্বোধনী সঙ্গীত শুরু হয়ে গেছে। এখানে প্রত্যেক দিনই অনুষ্ঠান হয়, আর এখানে যত লোক এই যে মণ্ডপে আসে, একদিকে অনুষ্ঠান চলছে আর একদিকে সবাই ঠাকুর মণ্ডপে ঢোকার জন্য ব্যস্ত। তো ভীষণই ভালো লাগে এই জায়গাটায় আসলে, এই নবদুর্গায়। তো আমার বাড়ির খুব কাছাকাছি নবদুর্গা। এখন ধীরে ধীরে এখন পূজা মণ্ডপের দিকে ঢুকি, মাকে দর্শন করি। অন্যান্যবার এত সুন্দর লাইটিং হয় না, এবার খুব সুন্দর লাইটিং করেছে দেখছি এই নবদুর্গা পূজা মণ্ডপ।
শুভ দ্বিতীয়ার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে থেকে আন্তরিক অভিনন্দন।
অন্যান্যবার শুধু এখানে কিন্তু ঠাকুরটার জন্যই সবাই বেসিক্যালি আসে ঠাকুর দর্শন করতে। নয় রূপে এখানে দুর্গা মাকে দেখা যায়। প্রতি বছরই এনারা খুব সুন্দর ঠাকুর করেন এখানে।
তো এই নবদুর্গা দর্শন করার জন্য দূর দূর থেকে লোক এখানে আসে। এই এলাকাতে কোথাও আর নবদুর্গা আর কি রূপে দেখা যায় না বা পুজো মণ্ডপ হয় না এই পুজো মণ্ডপ, সেই জন্য এখানে প্রচণ্ড ভিড় হয় নবদুর্গা দর্শন করার জন্য। খুব সুন্দর নবদুর্গা উপরে মেয়ে খুব সুন্দর দেখতে হয়। ক্যামেরায় আমি অত সুন্দর দেখাতে পারলাম না। তো দেখুন এখনও এখানে কাজ কমপ্লিট হয়নি, কাজ এখনও চলছে, বেরোনোর রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি। বৃষ্টির জন্য এখনও জল এসছে, তাই পাটা পড়ছে। কিন্তু আজ হয়ে গেল। কালকে কিন্তু এখানে মারাত্মক ভিড় হবে, মারাত্মক ভিড়। তার জন্য আজ আমি চলে এলাম যে আজই যাই উদ্বোধনী দেখে আসি আর আপনাদের দেখাবো সকল দুর্গা দর্শন দেখাই, তাই চলে এলাম। বেশ আজকে একটু মেঘ মেঘ হয়েছে আকাশে। এই নবদুর্গা আমার বাড়ির কাছাকাছি, মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন কাছাকাছি তো বেশ সুন্দর লেগেছে। সন্ধ্যাটা আমি ভালোভাবেই কাটালাম এখানটায় এসে। দেখি আকাশে প্রচুর মেঘও করেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিও চলে আসবে। তো আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন, সঙ্গে থাকবেন। আবার একটা নতুন ব্লগে দেখা হবে। বাই।